জি ভাই, আপনার নামটা আবার বলেন।
আমি
আপনার নামটা কি বললেন?
আমার নাম নুরুল আমিন।
শিক্ষাগত যোগ্যতা কি আপনার?
শিক্ষকতার যোগ্যতা পরে বলি।
পরে বললে তো লাভ নাই, আপনি কথা বলবেন তো আপনার কোয়ালিটি বুঝে তো আপনার সাথে কথা বলতে হবে।
আমি একজন তালেবুল ইলম,
কোন ক্লাসে পড়েন? তালিবুল ইলম তো সবাই, কোন ক্লাসে পড়েন বা কতটুকু পড়েছেন?
পড়া পড়ালেখা করতে পারি নাই।
পড়ালেখা করতে পারেন নাই?
না
আচ্ছা, তাহলে আপনার সাথে তো কথা বলে লাভ নাই, কারণ আপনার সাথে কথা বললে তারপরে আপনাদের জাতি ভাইরা আবার বলে যে এই ধরনের মূর্খ টুর্খর সাথে আপনি কেন কথা বলেন, আপনি আমাদের আলেমদের সাথে বসেন।
না, আপনার আপনার না না সুন্দর কথা।
তো আপনিও একটু পরে বলবেন যে আপনি আলেমদের সাথে বসেন, তবে আপনার সাথে বসে আমার লাভ কি?
আপনার নামের আগাতি দেখতেছি মুফতি সাহেব আছে। এখন মুফতি সাহেব যে লিখছে, এটা কি আপনার মা বাপের বাড়িতে মুফতি হিসেবে ডাকতো না আসলে কোনো ওস্তাদের কাছে পড়ালেখা করে মুফতি হয়েছে?
আমি কিভাবে মুফতি হয়েছি?
জি,
হ্যাঁ, ফতোয়া দেখে বুঝেন না?
কথা দেখি বুঝি ফেলছি আপনি কোন ধরনের মুফতি।
ফতোয়া দেখে বুঝেন না? আপনার আপনার বাপ আব্বাসিরে পনেরো পাঁচ সেকেন্ডের ভিতরে ধরে ফেলায় আপনি বুঝেন না আমি কিসের মুফতি হইছি?
ফতুয়া লাগবে না তো, আপনি বলতেছেন আপনার শিক্ষাগত যোগ্যতাটা কি? আমার শিক্ষাগত যোগ্যতা কি? আপনি চাকরি দিবেন না আমারে?
আপনি বুঝেন না? এখন আপনি কিসের মুফতি?
আমার চাকরি দিবেন না আপনি?
আপনি যে মুফতি কথা দেখে বুঝছেন, আপনি তো পড়ালেখাই করেন নাই, তো আপনি কেমনে মুফতি বুঝেন?
হ্যাঁ,
আপনি তো বলে মাদ্রাসার বারান্দা দিয়েও যান নাই, তো আপনি কেমনে বুঝলেন?
তো মুফতি যে আপনার বাড়িতে মা বাপে মা বাপের ছোট থাকতে কোনো মুফতি বলাইতো না আপনারে?
মূর্খ মানুষ আবার মূর্খ মানুষকে ডাক্তার আর কে ডাক্তার না এটা কিভাবে বুঝে? হ্যাঁ
মানে বাড়িতে মা বাপের ছোট থাকতে মুফতি বলাইতো যে হে মুফতি, না আসলে আপনার ওস্তাদ আছে?
হ্যাঁ, তো ওইটা ওইটাই তো বললাম যে কথাবার্তা দেখা বুঝেন না কোন মুফতি আমি?
হ্যাঁ,
কথাবার্তা দেখা বুঝেন না? আপনার বাপ আব্বাসিরে কেমনে ধরি দেখেন নাই?
আপনার একটা ভিডিও আপনার একটা ভিডিও আছে ভাই, আপনি ঈদ মিলাদুন নবীর একশো বাহাত্তর বার লাথি দিছেন।
হ্যাঁ হ্যাঁ, ঈদে মিলাদুন নবীর বেদাতের উপর তখন তো একশো বাহাত্তর বার বলছিলাম না, এখন আপনাকে বলে দিতেছি একশো কোটি বার বেদাতের উপর একশো কোটি বার লাথি মারি।
তো আপনি জালালউদ্দিন সৈয়দির মানেন না? জালালউদ্দিন সৈয়দির আল হাবিলিল ফতুয়া পড়ছেন না? আপনি তো মুফতি সাহেব।
বেদাত তো মানে এটা পায়খানা, বেদাত মানে গুমরাহি, দলালা।
হ্যাঁ, তোর জন্মের ঠিক নেই, তুই বেজম্মা।
নবী বলেছেন বেদাতকে লাথি মারতে, নবীর আদেশ। কেটে দিলেন কেন ভাই? কেটে দিছেন কেন? এই কেটে দিস.